আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না। ও তুমি বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের ভিতর রয়ো। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। ও তুমি বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের ভিতর রয়ো। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। ও বন্ধু রে, দূর আকাশে চাঁদের পাশে ঝলমল করে তারা, আমার কেউ আর নাই রে বন্ধু, কেবল তুমি ছাড়া। ও তুমি সারিয়া না যাইও রে বন্ধু, সারিয়া না যাইও। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। ও বন্ধু রে, এক জনমে ভাঙে যদি পীরিতের বন্ধন, সাগুলে পাগল হাসানের হইব রে কান্দন। ও তুমি দাগা দিবার সায়ো রে বন্ধু, দাগা দিবার সায়ো। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। আসমানে যাইও না রে বন্ধু, ধরতে পারবো না ও তোমায়। পাতালে যাইও না রে বন্ধু, ছুঁইতে পারবো না তোমায়। ও তুমি বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের ভিতর রয়ো। অন্তরে অন্তর মিশাইয়া পীরিতের গান গায়ো। ও তুমি বুকের ভিতর রয়ো রে বন্ধু, বুকের।